প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন আপনারা শুনবেন জিএম শফিকের রচনায় চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে বিশেষ গল্প বাঁধন খুলে দে।
নয়নতারা ও কাজল ছিল পিঠে পিঠে তিন বোন। মা বাবা সবাই জীবিত থাকলেও সন্তানদের প্রতি মায়ের ছিল না তেমন কোনো কর্তৃত্ব। বলা যায় শাসনের ভার বাবার ছিল আর সোহাগের ভার ছিল মায়ের। বাবার নাম জামশেদ তরফদার। বড় মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে এবং নয়নও তারা এখন ইন্টারমিডিয়েটের ছাত্রী। বড় বোন কাজল ভার্সিটিতে পড়ুয়া জিসান নামের একটি ছেলেকে ভীষণ ভালোবাসে। জিসান কোটিপতি বাবার একমাত্র সন্তান। জিসান গিরগিটির মতো ক্ষণে ক্ষণে রং বদলানো একজন মানুষ। কিন্তু কাজল জিসানকে ভালো করে যাচাই বাছাই না করে দিলকি দেওয়ানা হয়ে বসে আছে। কাজলও অপরূপ রূপের অধিকারিণী, কিন্তু শুধুমাত্র একজনই ছেলে জিসান, যে কিনা ছলে বলে কলে কৌশলে জয় করে নিয়েছিল কাজলের মন। কিন্তু কাজল জিসানকে সত্যিকারে ভালোবাসলে কি হবে, জিসান কাজলকে ভালোবাসে শুধু কাজলের রূপসাগরে ডুব সাঁতার খেলবে বলে। কিন্তু সেরকম কোনো সুযোগ জিসান পায়নি এখনো। কিন্তু জিসান শক্ত হাতে হাল ধরে আছে শুধু একটা সুযোগের অপেক্ষায়। অপেক্ষার বাঁধ ভেঙে বছর ঘুরে এলো প্রেমিক প্রেমিকাদের কাঙ্ক্ষিত সেই মধুর দিনটি। ইংলিশে বলে ভ্যালেন্টাইন্স ডে, বাংলায় বলে ভালোবাসা দিবস। জিসান কাজলকে ইনভাইট করলো ভালোবাসা দিবসের দিন এক বন্ধুর বাড়িতে বেড়াতে যেতে হবে। জিসানের বাবার বন্ধুর ছেলে তাকেও বলে রেখেছে জিসান গার্লফ্রেন্ড নিয়ে বেড়াতে আসবে। জিসানের এই বন্ধুও আনন্দে আত্মহারা, রীতিমতো একটা পার্টির বন্দোবস্ত করেছে। জিসানের খুব সকাল সকাল কাজলকে নিয়ে ভালোবাসার দিবসের দিন রওনা দিল বন্ধুর বাসায়। আজ জিসান তার মনের খায়েশ মিটাবে আত্মিপুরে। জিসান ওই দিন ভরপুর মদ পান করল। এরপর জিসান কাজলকে নিয়ে পাশের একটা ঘরের ভিতর ঢুকে দরজা বন্ধ করে প্রথমে দাঁড়িয়ে কাজলের কপালে, গালে, ঠোঁটে, পিছনে চুল সরিয়ে ঘাড়ে, পিঠে চুমু খেতে লাগলো। দুজনের ভরা যৌবন। জিসানের আদরে আদরে কাজল কাতর হয়ে জিসানকে নিয়ে যায় বেডের উপর। জিসান কাজলের নাভির উপর থেকে কাপড় সরিয়ে আলতো করে চুমু দিতেই কাজলের শরীরে বইতে শুরু করল যৌবন সমুদ্রের এক মহা সাইক্লোন।
উত্তেজনার বশে দুজনে মিলিত হল এক আদিম যৌবন খেলায়। জিসান ইচ্ছামতো মিটিয়ে নিল তার যৌন ক্ষুধা। কিছুক্ষণের জন্য কাজল বেহুশ হয়ে পড়ল। জিসান ঘর থেকে বের হয়ে ওয়াশরুমে গেল। আর এমন সময় জিসানের বন্ধুরা কাজলের থাকা রুমের মধ্যে ঢুকে হিংস্র হায়েনার মতো যে যেভাবে পারল লুটে পুটে খাইল কাজলের যৌবন সুধা। জিসান আবার এলো কাজলের কাছে, এসে দেখে বেহুশ কাজলের উপর আরো তিনজন। জিসান ঘরে ঢুকে ঢুকলো, বের হয়ে গেল ওর বন্ধুরা। ততক্ষণে জিসানের নেশা অনেক অংশে কমে গেছে। ভাবছে বসে, কি করব আর এই ময়লা কাগজ দিয়ে তার থেকে এটাকে শেষ করে দিই। জিসান কাজলের গলা টিপে মেরে ফেলল। তিন দিন পর রাস্তার পাশে একটা খাদে থেকে পুলিশ উদ্ধার করল কাজলের মরা দেহ। খবর পেয়ে কাজলের বাবা এসে কাজলের লাশ নিয়ে যায়, দাফন কাফন সম্পন্ন করে। আর ধিক্কার জানাই সরকারের এই ভালোবাসা দিবসকে। মেয়ে ভালোবাসা দিবস পালন করতে গিয়ে কাজলকে সর্বস্ব এমনকি জীবনটা পর্যন্ত শেষ করে দিতে হলো। সেই দিন থেকে বাবা ফোন করে মনে মনে, আমার আরো দুইটা মেয়ে আছে, নয়ন ও তারা, আর কোনো ভালোবাসা দিবসের দিন আমি ওদেরকে ঘর থেকে বের হতে দেব না। সেই দিন থেকেই বছর ঘুরে যখন ভালোবাসা দিবসের আসে, আমি আমার নয়ন ও তারার পায়ে শিকলি বেঁধে রাখি। কিন্তু তারপরও ওরা চিৎকার করে বলতে থাকে, আমার বাঁধন খুলে দে, আমার বাঁধন খুলে দে।